আসসালামু আলাইকুম। আমি হচ্ছে জিটোরের শোরুমে। জিটোরটা হচ্ছে চেরির আন্ডারে একটা অফ রোডিং বলেন বা এসইউভিগুলোর জন্য মোটামুটি একটা ফেমাস ব্র্যান্ড, এবং জিটোর ট্রাভেলার এটা খুবই ফেমাস। এটা আমরা বলি Chinese version of Land Rover Defender, কারণ চেরি কিন্তু হচ্ছে জাগুয়ার ল্যান্ড রোভারের সঙ্গে জয়েন্ট ভেঞ্চারে কাজ করে চাইনিজ মার্কেটে। সুতরাং বুঝতেই পারতেছেন গাড়িটার অনেকটা ডিজাইন ল্যাঙ্গুয়েজ হচ্ছে ডিফেন্ডার থেকে কপি করা। তো যাই হোক, সেটা বিষয় না। বিষয়টা হচ্ছে যে আমাদের একটা ডিফেন্ডারের থেকে মানে কম দামের মধ্যে কি আমাদেরকে প্রোভাইড করতেছে, এবং এটা দেখুন ডিজাইন সামনাটা বাদ দিয়ে এখানে সাইড পিছনে যত কিছু আছে সব হচ্ছে ডিফেন্ডারের আদলে করা। তো আমি এটাকে দেখাই, এটা দুই হাজার চব্বিশ সালের ভার্সনটা, দুই হাজার সিসি টার্বো ইঞ্জিন, একটাই ভ্যারিয়েন্ট মাত্র পাচ্ছেন। তো এখানে চাবিটা দেখাই, চাবিটাতে এখানে দেখুন লক, আনলক আর ট্রাঙ্ক ওপেন করতে পারবেন। পিছনের দিকে জাস্ট একটা প্যাচ আছে। সো খুবই সুন্দর, ব্ল্যাক কালারটা অবশ্যই সুন্দর। আমি খুব কুইকলি আপনাদেরকে দেখাই, কারণ হচ্ছে আমার কাছে সময় নাই। আমরা সরাসরি হচ্ছে গাড়িটাতে যাই। সামনের দিকে যদি আসি তাহলে এখানে দেখুন, এখানে থ্রি সিক্সটি ক্যামেরা, তারপরে জিটোর বড় করে লিখে দেওয়া আছে, একটা ফাংশনাল গ্রিল অবশ্যই আছে, এবং এখানে দেখুন একটা বিশাল বাম্পার আছে। গাড়ির প্রাইস অত্যন্ত রিজনেবল, মাত্র হচ্ছে দুই লাখ বিশ হাজার আরএমবি। তার মানে বুঝতেই পারতেছেন যে বাংলাদেশি টাকায় আপনার পঁয়ত্রিশ লক্ষ টাকা, পঁয়ত্রিশ লক্ষ টাকায় এই অফ রোডিংটা। এবং এখানে ডে টাইম রানিং লাইটটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, এটাও একটা ডিজাইন। এখানে L E D headlight, L E D high beam, low beam সবই পাবেন। তার পাশাপাশি এই জায়গায় দেখুন ফগ ল্যাম্প দেওয়া আছে, এবং অবশ্যই দুটো আংটা আছে সামনে, যে কোনো অবস্ট্রাকল অন্য কোনো গাড়ি থাকলে ওটাকে টেনে নিয়ে যাওয়ার জন্য, সামনে থেকেও টানতে পারবেন, পিছন থেকেও টানতে পারবেন। তো আমি একটু ইঞ্জিন বেটা ওপেন করে দেখাই, এখানে হুক হয়ে গেছে। যেটা বললাম যে আমার সময় খুবই কম, আমি কাজ শেষ করে জাস্ট এখানে আসছি। এটা হাইড্রোলিক দেখুন, এবং ওদেরও অলমোস্ট বন্ধ করে দিবে, সুতরাং খুব দ্রুত আপনাদেরকে চেষ্টা করব সবকিছু শেয়ার করার জন্য। দুই হাজার সিসি টার্বো ইঞ্জিন পাচ্ছেন, তার সঙ্গে আপনারা সেভেন স্পিড ডিসিটি ট্রান্সমিশন পাবেন, একটাই ভেরিয়েন্ট পাচ্ছেন দুই হাজার চব্বিশ সালে। এবং এটার পাওয়ার আউটপুট হচ্ছে আপনার দুশো চুয়ান্ন হর্স পাওয়ার অ্যালং উইথ তিনশো নব্বই নিউটন মিটার অফ টর্ক, এবং জিরো টু হান্ড্রেড সময় নেয় সেভেন পয়েন্ট ফাইভ সেকেন্ডের মতো, সর্বোচ্চ স্পিড একশো আশি কিলোমিটার পার আওয়ার। যাই হোক, এটা ক্লোজ করে দেই। আরও বেশ কিছু কালার আছে, বাট ব্ল্যাক কালার অলওয়েজ আমার পছন্দের। তো গাড়িটা এই সাইড থেকে যদি দেখি, সাইড ভিউটা পিছন থেকে আপনারা বুঝতেই পারতেছেন একদমই কমপ্লিটলি হচ্ছে ডিফেন্ডারের একটা ইয়ে। তো সাইড থেকে এটার উচ্চতা হবে আপনার ওয়ান পয়েন্ট নাইন মিটার, ভালোই উঁচু, এবং লেন্থ হচ্ছে four point seven eight meter, wheel base হবে আপনার two point eight meter, front wheel distance হচ্ছে সামনে দুটো চাকার দূরত্ব হচ্ছে two point zero three meter, এবং রিয়ার হুইল ডিস্টেন্স আপনার two point zero three meter. এবং এই জায়গায় দেখি, এই জায়গায় আমরা জিটি টায়ার পাচ্ছি, সেই সঙ্গে কত ইঞ্চ হুইলস, জিটি টায়ার, তার সঙ্গে আমরা নাইনটিন ইঞ্চ হুইলস পাবো এবং টায়ারের সাইজ হচ্ছে two fifty five by sixty R nineteen. Wheels আপনি দেখতে পাচ্ছেন এখানে জিটো লিখে দেওয়া আছে, জিটোরের চেরির ব্রেক ইউজ করতেছে তারা। গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেখুন, অনেক গ্রাউন্ড ক্লিয়ারেন্স। এখানে এয়ার সাসপেনশন নেই, বাট এটা অফ রোডিং এর জন্য কোনো প্রবলেমই নেই। উপরের দিকে দেখুন একেবারে ডিফেন্ডারের আদলে করা। গাড়ির সাইড ভিউ থেকে পিছন থেকে একদম ডিফেন্ডার লাগে, খালি সামনের গ্রিলটা একটু চেঞ্জ, সবকিছু তো আর একই করতে পারে না। তো যাই হোক, এখানে মিররের সঙ্গে, সাইড মিররের সঙ্গে আমরা ইয়ে পাচ্ছি, থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা পাচ্ছি। এবং অফ রোডিং করার জন্য যারা মাউন্টেনে গিয়ে গিয়ে থাকতে পছন্দ করে, তো এই যে এখান থেকে এটা সাজানো গোজানো আছে, উপরের দিকে একটা ট্যাঙ্ক দেওয়া আছে, সো দেখতেই পাচ্ছেন। আর এই সাইডে যদি আসি পিছনে, এখানে দেখুন, এখানে টেল লাইটটা আমরা পাচ্ছি। এটার একটাই ভেরিয়েন্ট এখানে আপাতত, সেটা হচ্ছে আপনার রিয়ার হুইল ড্রাইভটা। দুই হাজার চব্বিশ সালে আমরা এটা আপাতত রিয়ার হুইল ড্রাইভটা পাচ্ছি। অল হুইল ড্রাইভ অবশ্যই আসবে। এখানে একটা রেডিও অ্যান্টেনা আছে যেটা ফাংশনাল, তার পাশাপাশি এখানে টায়ারটা আপনারা ক্যারি করতে পারবেন। এটার আরেকটা ভার্সন আছে টি টু, টি টুটা হচ্ছে ওই জায়গায় বাইরের দিকে দেখা যাচ্ছে। সেই সঙ্গে অবশ্যই এক্সজস্ট আছে কয়টা, দুইটা, দুইটা এক্সজস্টই হচ্ছে আপনার ফাংশনাল। পিছনের দিকে এই জায়গায় আপনার লাইটগুলো দেওয়া আছে। আমি একটু কার্গো স্পেসটা দেখাই। সো কার্গো স্পেস মোটামুটি ফাইভ সিটার হিসাবে গুড এনাফ। এখানে কার্গো স্পেস পাবেন আপনারা। কার্গো স্পেসটা একটু চেক করতে হবে, কারণ যেহেতু আমি এটা ইয়েটা চেক করি নাই, তো কার্গো স্পেস এখানে দেওয়া নাই, এখানে কার্গো স্পেস দেওয়া নেই, মেনশন করা নেই। তবে পিছনে থেকে আপনার মোটামুটি ফাইভ হান্ড্রেড লিটারের মতো অ্যারাউন্ড আপনারা কার্গো স্পেস পাবেন। আর এটা যদি ডাউন করেন তাহলে সতেরো আঠারোশো লিটার, কারণ লেন্থ অলমোস্ট আপনার ফোর পয়েন্ট এইট মিটার। তো যাই হোক না কেন, নতুন আসছে এই গাড়িগুলো। আসলে এটা দুই হাজার তেইশ সালেরও মডেল আছে, বাট এটা নতুন, যার কারণে আপনার অনেক কিছু এখনো আপডেট করে নেই ওরা ওয়েবসাইটে। সেই সঙ্গে এই পাশে যদি আসি, এখানে হচ্ছে আপনার ফুয়েল ট্যাঙ্কটা। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে সেভেন্টি লিটার এবং একশো কিলোমিটার চালাইতে আপনাদের মোটামুটি ভালোই খরচ আছে। Fuel cost almost ten litre, more than ten litre, eleven লিটারের মতো আর কি। তো সেক্ষেত্রে একটু তেল খরচ বেশি আর কি। তো যাই হোক, অফরোডিং যারা করে তারা ওগুলো নিয়ে প্রবলেম মনে করে না। তো আমি ইন্টেরিয়রটা একটু দেখাই, ইন্টেরিয়রটাতে যাবো, এই সাইড থেকে একটু দেখাই। সুন্দর, সামনের একদম ইয়েটা একটু বাদ দেয়, পিছন বা এই সাইডে খুবই সুন্দর। ডোরগুলো দেখুন, এইখানে পপ আপ না, বেসিক ডোর হ্যান্ডেল।
তার পাশাপাশি এগুলো আপনারা আগায় পিছায় নিতে পারেন, কোনো সমস্যা নেই। একটু ভিতরে বসি, নতুন গাড়ি বেশ সুন্দর। এখানে এই জায়গায় একটা স্ক্রিন পাচ্ছি যেটার মাধ্যমে আপনারা কত স্পিড, সিএলটিসি রেঞ্জ এটা দেখতে পাবেন। এখানে আরেকটা স্ক্রিন পাচ্ছি যেটা সিক্সটিন বা সেভেন্টিন ইঞ্চ, এবং এখানে ফাংশনগুলো আপনার সবই চাইনিজে দেখাবে। গ্লোবাল মার্কেটে আপনারা ইংলিশে পাবেন, সমস্যা নাই। এটা একটু আপনার বেশ চেপে চেপে তারপরে ইউজ করতে হচ্ছে। এখানে দেখুন এসি থেকে শুরু করে সিটগুলো, না এটা খুব একটা ফ্রেন্ডলি না। এটা কি একদম নতুনের কারণে বা উপরে প্রোটেকশন আছে সেই কারণে নাকি বুঝলাম না। আরে বেশ মানে প্রেস করতে বেশ ইয়ে লাগতেছে আমাকে। যাই হোক, এই জায়গায় হচ্ছে কারের ফাংশনগুলো। এখানে দেখুন মাশাআল্লাহ সবকিছু চাইনিজে দেওয়া, তো সেক্ষেত্রে ইংলিশে ট্রান্সফার করা যায় না, বাট গ্লোবাল মার্কেটে আপনারা এটা ইংলিশে পাবেন। রাইট হ্যান্ড ড্রাইভের জন্য রাইট হ্যান্ড ড্রাইভ পাবেন, সমস্যা নেই। এবং সেই সঙ্গে এসি ফ্যানগুলো আছে মাঝখানে দুটো, ওই সেটে একটা, এই সেটে একটা। এবং এখানে দেখুন এখানে একটা ক্যামেরা আছে যেটা আপনাকে স্টিয়ারিং হুইলসটাকে শেক করতে সাহায্য করে। সেই সঙ্গে এখানে একটা হুকও দেওয়া আছে যেটার মাধ্যমে আপনারা এটা অ্যাডজাস্ট করে নিতে পারেন। অবশ্যই প্যাডেল শিফটার আছে, দুটো প্যাডেল শিফটার। এবং এখানে দেখুন এখানে বেশ কিছু সুইচ আছে, এটা প্রেস করে আপনি ভয়েস কমান্ডের সঙ্গে কথা বলতে পারেন, ভলিউম ইনক্রিজ ডিক্রিজ করতে পারবেন। তার পাশাপাশি এই জায়গায় একটা এন্টারটেনমেন্ট স্ক্রিন দিছে, রাইট সাইডে যারা বসবে তাদের জন্য। এখানে কম্পার্টমেন্ট বক্স আছে। আর পিভিসি লেদার ড্যাশবোর্ডের মধ্যে পাচ্ছি, এখানে অটো হুড নাই, যে আমি শিওর না অন্য ভার্সনগুলো যেগুলো আসবে ওগুলোতে থাকবে কিনা। এখানে ওয়্যারলেস চার্জার দুইটা পাচ্ছেন, গিয়ার নবটা অনেক সুন্দর, একটা স্পোর্টি স্কাই, মানে অফ রোডিং এর সম্পূর্ণ ফিলিংস আপনি এখানে পাবেন। এখানে মুড চেঞ্জ করতে পারবেন। তার পাশাপাশি এখানে টু কাপ হোল্ডার আছে যেটা আপনারা হিডেন করে দেন, এবং আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও পাচ্ছেন। আর সেই সঙ্গে আমি যদি উপরের দিকে একটু দেখাই, উপরের দিকে এই জায়গায় দেখুন এখানে হচ্ছে আপনার লাইটগুলো এভাবে টাচ করলে জ্বলে বন্ধ হয়। একটা সান, ও সানরুফটা ওপেন করতে পারবো না, কারণ উপরের দিকে ওরা ওই যে ক্যাম্পিংয়ের বক্সটা রাখছে। আর এগুলো হচ্ছে নর্মাল বেসিক ম্যাটেরিয়ালস। সেই সঙ্গে আমরা এখানে লাইট পাচ্ছি মিররের সঙ্গে। তো যাই হোক, এখানে একটা কাস্টমার আসছে, আমি একটু আপনাদেরকে সাইটে গিয়ে দেখাই। এই জায়গায় দেখুন, এই জায়গায় সাউন্ড এসি ফ্যানগুলো, এগুলো বেশ সুন্দর। আর সাউন্ড স্পিকার কিন্তু ওরা সনিক সাউন্ড স্পিকার দেখলাম ওই জায়গায় সনিক সাউন্ড স্পিকার ইউজ করতেছে। সো সনিক সাউন্ড স্পিকার, আমি একটু ওয়েট করি ওরা দেখুক। এই যে উপরের দিকে দেখুন অনেকগুলো ক্রোম অনেক জায়গায় আছে। গাড়ি বেশ সুন্দর গাড়ি এবং ব্রেকের সঙ্গে এখানে দেখুন এবং লাইটও পাবেন আপনারা। তো এখানে আবার একটা ব্যাচ দেওয়া আছে জিথোর। জিথোরে আমার ফ্রেন্ডের একটা ইয়ে আছে, ওর ও এটার ইয়ে নেওয়া, মানে ও একটা এগুলো সিএসটিএন সিএসটিএন বলা হয় শোরুমগুলো, আপনি ওখান থেকে ডিলারশিপ নিয়ে চায়নায় অনেকেই ওপেন করে। তো ও হচ্ছে জিথোর, তারপরে হচ্ছে উলিংয়ের ডিলারশিপ নেওয়া, চেরির ডিলারশিপ নেওয়া আর কি। তো ও দেখি ওর ওখানে গিয়ে একদিন ইয়ে করতে হবে। আমরা একটু সেকেন্ড রোটাতে বসে দেখি।
那放两个。
যেটা বললাম এখানে সনিক সাউন্ড স্পিকার, এগুলো দেখুন খুবই সুন্দর। Enough leg space, enough head space পাবো। তার সঙ্গে এখানে হচ্ছে দুইটা ইয়ার ফ্যান পাচ্ছেন, এখানে দুটো ইউএসবি পোর্টও আছে। এটা হচ্ছে প্রবলেম, ধরেন আসার পরে সবাই ওই যা করে সেটা হচ্ছে আপনার একটা গান লাগাই দিবে। তো যাই হোক, ওরা ওরা দেখে শেষ করুক, আমি তারপরে আপনাদেরকে একটু দেখাচ্ছি। যাই হোক, ওরা এখানে বসে আছে, গানটা বন্ধ করছে। সেক্ষেত্রে এখানে দেখুন, এখানে আমরা টু কাপ হোল্ডার পাচ্ছি, যেটাকে আপনারা হিডেন করে দিতে পারেন। এবং সিটগুলো হচ্ছে ইলেকট্রিক সিট, আপনারা সিট হিটিং, সিট ম্যাসাজ সব কিছু অ্যাক্টিভেট করতে পারবেন। এবং বেশ সুন্দর, আমি বলবো যে এনাফ লেগ স্পেস, হেড স্পেসে কোনো সমস্যা নেই। গাড়িটা আসলে স্ক্রিনটা অন করা অফ করা ছিল, ওটাই বেটার ছিল এদের জন্য। তাহলে আসে মনে করেন যে অন করতে পারতো না, চাবি কিন্তু আমার পকেটে, আমার হাতে, আর ওরা মনে করেন যে ঘুরে ঘুরে ইয়ে করতেছে, গান বাজাচ্ছে। তো যাই হোক, ইন্টেরিয়রটা অসাধারণ একটা ইন্টেরিয়র, প্রাইসের মধ্যে খুবই সুন্দর। আমি বলবো যে একটা অফ রোডিং ভেহিকেল। এখন দুই হাজার সিসি, তো বাংলাদেশে ওই যে উপরের দিকে দেখুন সানরুফটা, আমি এটা ওপেন করতেছি না কারণ উপরে ওরা ক্যাম্পিংয়ের বক্সটা বক্সগুলো রাখছে। তো enough leg space, head space আছেই। এখন দুই হাজার সিসির গাড়ি, এটা যেটা বললাম যে চাইনিজ মার্কেটে এটা প্রাইস তিরিশ হাজার ডলার, অর্থাৎ দুই লক্ষ বিশ হাজার আরএমবির মতো। তো সেক্ষেত্রে বাংলাদেশে গেলে আপনার পঁয়ত্রিশ লক্ষ টাকা, মানে সরি বাংলাদেশি টাকায় হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ টাকা। এখন প্রশ্নটা হচ্ছে, অনেকেই আমাকে বলেন যে ভাই পঁয়ত্রিশ লক্ষ টাকা, তো সেক্ষেত্রে বাংলাদেশে কত হবে? হিসাব অনুযায়ী তো আপনার দুই হাজার সিসি ট্যাক্স ম্যাক্স এগুলো মনে করেন সত্তর লক্ষ টাকা, তারও বেশি হয়। কিন্তু আনঅফিসিয়ালি যদি হয়, এখন ধরেন অনেকেই আছে ট্যাক্স ম্যাক্স ফাঁকি দিয়ে নিয়ে যায়, এই করে ওই করে, তো যেটাই হোক না কেন সেই হিসাবে এটা বিষয় আলাদা। তবে আমরা অফিসিয়ালি বলি, অফিসিয়ালি আপনার সেভেন্টি ফাইভ লাখস, কারণ আমাদের তো করার কিছু নেই, দুই হাজার গাড়ির দুই হাজার সিসির গাড়ির ট্যাক্স অনেক। তো বাংলাদেশে একটা সময় যাবে, যাবে না যে তা না। সর্বোচ্চ স্পিড যেটা বললাম যে একশো আশি কিলোমিটার পার আওয়ার, এবং এটাতে দুই হাজার সিসি টার্বো ইঞ্জিন পাচ্ছেন, সেই সঙ্গে সেভেন স্পিড ডিসিটি ট্রান্সমিশন। এটা এইট স্পিড অটোমেটিক ট্রান্সমিশন দেওয়া দরকার ছিল। তো যাই হোক, হয়তো বা অন্যান্য ভার্সনটাতে আসবে। তো আমি চেষ্টা করবো আরও নতুন নতুন গাড়ি আপনাদের সঙ্গে পরিচয় করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।